সংরক্ষিত মহিলা আসনে একের পর এক চমক সৃষ্টি হচ্ছে। তারকাদের মধ্যে থেকে হিড়িক পড়ে গেছে মহিলা আসনে সংসদ সদস্য হওয়ার জন্যে। যারা নাকি এতদিনের ত্যাগী নেত্রী ছিলেন তারা কিন্তু একটু একটু করে দূরে সরে যাচ্ছেন, কেউ কেউ অভিমানে এবং কেউ কেউ দুঃখে। যাই হোক, সেটা কিন্তু বড় কথা নয়। এই মুহূর্তে সবচেয়ে বড় কথা হচ্ছে অপু বিশ্বাস, যিনিও সবার মতোই একটু একটু করে এগিয়ে নিচ্ছেন নিজেকে। নারী এবং শিশুদের জন্য আগে থেকেই তিনি কিছু কিছু কাজ করতেন। সবচেয়ে সুন্দরী নায়িকা এবং অনেক বেশি পরিশ্রমী নায়িকা বলা হয় অপু বিশ্বাসকে। বিউটি কুইন অপু বিশ্বাস তিনিও নমিনেশন নিয়েছেন এবং শেখ হাসিনার কাছ থেকে দোয়া নিয়েই তিনি কাজ শুরু করতে যাচ্ছেন। তার পাশে রয়েছেন হিরো আলম। দেখাই যাচ্ছে হাজার হাজার মানুষ সহ হিরো আলম আর অপু বিশ্বাস নমিনেশন পত্র ফিল আপ করে জমা দিতে যাচ্ছেন। আসলে আশার খবর, এই মেয়েটি যদি অবশ্যই এমপি হতে পারে তাহলে বোধহয় অনেক বেশি কাজ করতে পারবে, কারণ তার ভাষাটাই অন্যরকম। তিনি কিন্তু বলছেন যে আমি নারী হয়ে নারীদের কষ্টটা বুঝতে পেরেছি, একজন নারী কতটা অসহায়, কতটা সচ্ছল হওয়ার পরেও একজন নিজের জায়গাটাতে নিজের নিজের জায়গাটা থাকার পরেও সে মানুষ হিসেবে কতটা অসহায় এই সমাজে, সেটা আমার চেয়ে ভালো হয়তো আর কেউ বলতে পারবে না। যেটা আমি মর্মে মর্মে উপলব্ধি করেছি প্রতিটি পদে। আমার শিশু সন্তানকে বড় করতে তোলা থেকে শুরু করে শিশু সন্তানকে পৃথিবীতে আনা পর্যন্ত প্রতিটা কাজ কিন্তু প্রতিটা ধাপ আপনারা আমার সঙ্গে ছিলেন এবং জানেন। আর তাই আমি নারী ও শিশুদের হয়ে অনেক বেশি ভালো কাজ করতে পারবো বলে আমার বিশ্বাস। মাননীয় প্রধানমন্ত্রীর কাছেও আমি এ কথাটাই তুলে ধরেছি যে আমাকে যদি একবার সুযোগ দেওয়া হয় আমি অবশ্যই মানুষের জন্য ভালো কিছু করতে পারবো এবং তার হাতকে আরো বেশি শক্তিশালী করতে পারবো। হিরো আলম বলেন, অপু দিদির সঙ্গে আমি আছি। আমরা যেহেতু বগুড়ার, তিনি আমাকে অনেক আগেই, আমি যখন এমপি ইলেকশন করছিলাম আমাকে অনেকভাবে সহযোগিতা করেছেন এবং এখন দিদি যদি সংরক্ষিত মহিলা আসনে যেতে পারে আমি তার সঙ্গেই আছি। তার জন্য আমার অনেক দোয়া থাকলো, আপনারাও তার জন্য দোয়া করবেন। আসলেই এই মানুষটিও অনেক বেশি পরিশ্রমী এবং তিনিও যেহেতু তার সঙ্গে রয়েছেন, আমরা জানি খুব ভালো কিছুই ঘটবে। আপনাদের কি মনে হয় অপু বিশ্বাস কি আসলে শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।